ম্যাগনেট ফিশিং করে অনেকেই পেয়েছে আইফোন, বন্দুক, বোমা, এমনকি গ্রেনেড। তাই আমি একটি ম্যাগনেট নিয়ে চলে গেলাম নদী, খাল আর সাগরে। ম্যাগনেট ফিশিং করে এমন কিছু পাবো
ভাবতেও পারিনি।
ভিডিওর শেষে নদীতে পাওয়া বোমাগুলো ফাটাবো।
শুরু করব এই জায়গা থেকে। আজকে আমি বড়লোক হয়ে ছাড়ব। প্রথমবার ম্যাগনেট ছুঁড়ে কিছুই পেলাম না, দ্বিতীয়বারও কিছুই উঠল না, তৃতীয়বার ও একটি রড। এভাবে আরও কয়েকবার ট্রাই করলাম। হঠাৎ রশিটা একটু ভারী মনে হচ্ছে। ও একটি বক্স। বক্সটি অনেক ভারী, মনে হচ্ছে ভালো কিছু পাবো। বক্সটি খুলতেই পেয়ে গেলাম অনেকগুলো গোল্ড কয়েন। পরের দিন আমি একটি নদীতে চলে গেলাম, যেখানে লোহার মতো প্রচুর আবর্জনা ফেলা হয়। প্রায় 3 ঘন্টা ম্যাগনেট ছোড়ার পর অনেকগুলো লোহা পেলাম, সাথে 2টি বোমা পেলাম। এখন সময় এগুলোকে ব্লাস্ট করা। স্ক্রিনে থাকা ভিডিওটিতে ক্লিক করুন, দেখা হচ্ছে সেখানে।